আপনারা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন, ভাই এই ভিডিওতে কত পাইছেন, এই ভিডিওতে কত পাইছেন। আসলে আমি টাকার কথা কখনো চিন্তা করি না, কারণ আমি যে ভিডিওগুলো বানাই মানুষের যে ভালোবাসাগুলো পাই, মানে মানুষ যে আমাকে অনেক ভালোবাসে, তো তার প্রমাণ আজকে আমি দিচ্ছি। এই যে উনি হচ্ছে ফাহিম ভাই, তো উনি হচ্ছে কাজিরহাটে ব্যবসা করে, কাজিরহাটে এখানে ভ্যান গাড়িতে মাল বেচে। ওনার মালগুলো একটু দেখাচ্ছি। তো শীতের জামা কাপড়ে বিভিন্ন সময় মৌসুম অনুযায়ী ওনারা ভ্যান গাড়িতে তুলে এগুলো বিক্রি করে। তো আজকে যখন আমি ওনার দোকানে আসছি, তো উনি আমাকে বলতেছে, ভাই আপনি তো ব্লগ করেন, আপনার ভিডিওগুলো আমি দেখি।
জি, অবশ্যই।
ফাহিম ভাই বলতেছে, ও হচ্ছে ভাই আপনি এগুলো নিয়ে যান, কিনে দামে আপনাকে দিয়ে দেবো। তো উনি হচ্ছে লাভ না করেই আমাকে দিয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে সম্মান আর কি। হ্যাঁ ফাহিম ভাই, একটু একটু বলেন আপনি যে আপনি যে লাভ করলেন না, আমার থেকে কিনা দামে দিয়ে দিচ্ছেন।
ভাই শোনেন, আমি একটা কথা বলি, বিশ্বাস হচ্ছে সবারই, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমি বিক্রি করি একদম 120 টাকা আপনার।
হ্যাঁ
আপনার জন্য আমার এটা হচ্ছে প্যাকেট কিনা, এক জোড়া মোজা আপনার 40 টাকা করে কিনা আমার, মানে যে দুই জোড় কিনা আছে 80 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বরঞ্চ আপনি 80 টাকা দিয়েন, লাভ দিয়েন না ভাইয়া, যেহেতু আপনি আমাদেরকে মানে যে এগুলো করেন, ভিডিও বানান, বুঝছেন?
ভিডিও বানাই। এই যে আমি হচ্ছে সাধারণ সাধারণ জনগণদের নিয়ে ভিডিও বানাই, অনেকে আমাকে চিনে। তো এটাই হচ্ছে সম্মান, টাকা পয়সা কোনো কিছু না। আসলে টাকা আমি চাকরি করতেছি, আমাদের হচ্ছে আমার টুকটাক ব্যবসা আছে, এগুলা দিয়ে আমি চলতেছি, কিন্তু সম্মানটা মানুষ যে দেয় এটা কখনো টাকা দিয়ে কিনা পাওয়া যায় না। তো ফাহিমকে অনেক ধন্যবাদ। আপনারা ফাহিমকে চিনে রাখেন, কাজিরহাটে আসলে ওনার দোকান হচ্ছে বাচ্চাদের সোয়েটার এখন আনছে, আর শীতের জামা কাপড় মোজা এগুলো আনছে। তো আপনারা এখানে অনেক আছে দোকান, শুধু একটা না, হাদি কাচ্চিঘরের সামনে ফাহিমের দোকান।
হাতে আছে সামনে।
এছাড়া অনেক ভ্যান গাড়ি আছে, আপনারা এখান থেকে কাজিরহাট বাজার থেকে ভ্যান গাড়ি থেকে ভালো ভালো হচ্ছে জিনিসপত্র ওরা নিয়ে আসছে, আপনারা নিতে পারবেন, তাই না?
অবশ্যই ঠিক আছে।
আপনারা নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।